শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। তো কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আমরাও আছি ভালোই। আর সকাল থেকে ওয়েদারটা মানে খুবই ড্যাম, খুবই রোদও নাই, কীরকম একটা ওয়েদার, না বৃষ্টি না কিচ্ছু, কিন্তু চারিদিক পুরো অন্ধকার করে রেখেছে। আর পিছনে তো প্রচুর হাওয়া, প্রচুর। এই দেখো,
হোলি কেন না?
হ্যাঁ হোলি তো খেলবো।
আমি হোলি কিনছি,
হোলি কিনে ফেলছো তুমি?
আমি কিনিনি আগের বার।
আগের বছরের? আমারও আছে আগের বছরের দুইটা।
আমার দুইটা প্যাকেট আছে, পুরো প্যাকেট ভর্তি।
ইয়ে তো ভেবো না যে ঘুম থেকে উঠেই পিছনে আসলাম, কারণ ঘুম থেকে উঠেই পেছনে আসি অন্য সময়, কিন্তু আজকেরটা হচ্ছে অন্যরকম হয়েছে। আজকেরটা হচ্ছে চা বিস্কুট আমরা খেয়েছি, আমি মা, আর ও হচ্ছে চিড়া মুড়ি দুধ দিয়ে খেয়ে দোকানও চলে গেছে। আর এখন বাজে হচ্ছে 10:30। তো পিছনে আসলাম মিকির জন্য। মিকি পুরো অস্থির হয়ে গেছে পিছনে আসার জন্য। আমার চুলগুলো কীরকম দেখা যাচ্ছে, পুরো অস্থির হয়ে গেছে পিছনে আসার জন্য। আমি উন্না নিয়েছি রান্নাঘরে ঢুকবো বলে, আর ও এদিকে মানে ও ভাবছে কি আমি উন্না নিয়ে তো পিছনে আসি। দেখো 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 কীরকম করে। তো ও ভেবেছে কি আমি মনে হয় পিছনে আসবো। তো যাই হোক, তারপরে ওকে নিয়ে এখন একটু পিছনে আসলাম। তারপরে পিছন থেকে গিয়ে তারপরে আমি আর কি চিড়ামুড়ি দুধ দিয়ে খাবো। মা তো খাচ্ছে আর কি, মা খাবে, খাচ্ছে না মানে রেডি করছিল আর কি খাবে জন্য। যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখানে একটু হেঁটে তারপরে বাড়ি যাব। গেলাম গেলাম মিকি, বাড়ি গেলাম, আসো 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 আসো, এই যে বাড়ি যাচ্ছি, আসো, চলো চলো বাড়ি চলো, যাও যাও যাও। কীর্তন কয়দিন বানা আছে? শেষ, আজকে দিনই শেষ।
দোলের আগে।
সকালে খাওয়া দাওয়া করে নিয়েই আর বসে থাকতে ইচ্ছে করলো না, মনে হলো সকালের সমস্ত কাজবাজ শেষ করে নিয়ে একেবারে স্নান করে তারপরে রান্না বসাবো। তো সেই কারণে দেখো প্রথমে হচ্ছে বিছানাটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে দেখবে মিকির বিছানার থেকে কত কিছু বের করছি দেখো।
এগুলা কি তোমার বিছানার তেলে কি বাড়ছে? যাই পাবে নিয়ে বিছানার মধ্যে রেখে দেয়।
এই কাঁঠালের পাতাগুলো হচ্ছে বাটুলের, মানে বাটুলকে দেওয়া হয়েছিল খেতে। এবার বাটুল খাচ্ছে বলে ওর খুব হিংসে হয়েছিল, মানে ও হিংসেই বলা যায়, কারণ ও কারো খাওয়া, কারোর সঙ্গে মানে বেশি কথা বলা, আদর, কাউকে যদি আদর করছে সেগুলো ও দেখতে পায় না, মানে ভালোবাসার ভাগ দিতে চায় না আর কি, হিংসাও বলা যায় না। তো যাই হোক, সে কারণে ওকে আদর করে আমরা কাঁঠালের পাতা দিয়েছি খেতে, এই জন্য কাঁঠালের পাতাগুলো নিয়ে ও ওর বিছানায় লুকিয়ে রেখেছিল। তারপরে এগুলো নিয়ে ও খেলতো, ই করতো, মানে দুদিন যাবতে আমরা রেখে দিয়েছিলাম, আচ্ছা থাকুক খেলুক। তো এখন আমি আজকে ঝাড়ু দিয়ে ফেলে দিলাম, কারণ সে মানে ইয়েগুলো কাঁঠালের পাতাগুলো শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে। তো ঘর দরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে একটু ওয়ালের এই পাশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এতদিন তুলসী গাছ থাকার কারণে ওয়ালটা কিন্তু আমরা ঝাড়তে পারিনি। হতে পারে এটা মানে মানুষের জায়গা, তারপরেও আমি যেহেতু ইউজ করছি, আমরা যেহেতু ইউজ করছি, তো সেই কারণে আমরা কিন্তু জায়গাটা পরিষ্কার রাখারই চেষ্টা করি এবং পরিষ্কার রাখিও। সেটা সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে তোমরা, তাই না? কারণ আমি রেগুলার তোমাদের সঙ্গে শেয়ার করি, আগুন লাগাই আর ঝাড়ু দেই, যাই করি না কেন। তো এই কাঠগুলো যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দোকানের। তো আমাদের দোকানে কয়েকদিন আগেই তো আলমারি করা হলো, কয়েকদিন বলতেও 15 দিন হয়েই গেছে। তো সেই আলমারি করতে নিয়ে এই মানে বাড়তি টুকরাগুলো নিয়ে এসেছিলো ও, এগুলো বাড়তি হয়েছে, প্লাইয়ের টুকরা, কাঠের টুকরা তো এনেছিল। আমি বলেছিলাম কাঠের জালে রান্না করব, কিন্তু আর রান্না করা হচ্ছে না, এগুলো একটু গুছিয়ে রেখে জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। বাইরের সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে এখন চলে আসলাম ঘরটা মুছতে, কারণ এখন হচ্ছে এরকম একটা সময় প্রত্যেক দিন যদি ঘর মোছা যায় তারপরেও যেন ঘরের মধ্যে বালু আর শেষ হয় না। কারণ এখন যেহেতু বৃষ্টি টিষ্টি এত বেশি হচ্ছে না, আর এত হাওয়া বাতাস চারিদিকে যে ধুলাবালির পরিমাণটাই বেশি, বৃষ্টি হলেও কেন যেন অত মানে ধুলা হচ্ছে। যাই হোক, কাজ করতে করতে আজকে একটা কথা না বললেই না, যদিও আমার রিপোর্টটা এসছে রিপোর্টটা বলছি, ডাক্তারবাবুর ওখান থেকে মেল এসছে গতকালকেই। তো তোমাদের বলেছিলাম আমার থাইরয়েড এবং প্রোলাকটিনের, যেমন TSH এবং PRL, এগুলোর রিপোর্টটা আমাদের দেখা মতো মানে আমরা যতটা বুঝি যে এটা নর্মাল রিপোর্ট এসছে।
কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে আমি ওখানে মেল করেছি যেখানে আমি ডাক্তার দেখাচ্ছি, তো ওনাদের ক্লিনিকে আমি কিন্তু মেল করেছিলাম এবং মেলের মাধ্যমে যে মানে ওনারা যে কথাটা বলেছেন আমি তো পুরোপুরি মানে ধরতে গেলে অবাক হয়ে গেছি এবং আমার যে ধারণাটা ভুল সেটা প্রমাণিত হলো এবং তোমরাই যে সঠিক সেটাও প্রমাণিত হলো। তোমরা যেমন বলেছিলে যে থাইরয়েডের ওষুধ বন্ধ করা যায় না, তো ডাক্তারবাবু ঠিক তাই মেল করেছে, যে জানি না ডাক্তারবাবু করেছে না ওনাদের ক্লিনিকের অন্য কেউ, যে অবশ্যই ওনার মতামত ছাড়া তো আর করবে না। বলেছে যে আমাকে থাইরয়েডের ওষুধ এবং মানে যে ওষুধগুলো আমি এখন খাচ্ছি সেগুলো আমাকে চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত ওনারা বলে। তো এটা থেকে একটা মানে আমার ভ্রান্ত ধারণা একটা গেল যে থাইরয়েডের ওষুধটা তার মানে আমাকে রেগুলার খেতেই হবে। আমি ভেবেছিলাম যে আমার রিপোর্ট যেহেতু মানে রিপোর্টটা যেহেতু আমার নর্মাল চলে এসছে, তো সেই জায়গায় হয়তো ওষুধগুলো খেতে হবে না, কিন্তু যেহেতু আমি একটা ট্রিটমেন্টের মধ্যে আছি তো সেই কারণেই হয়তো বা এই ওষুধগুলো খেতে হবে। কারণ প্রেগনেন্সির জন্য সবচেয়ে যেগুলো মানে নেগেটিভ মানে ইফেক্ট পড়ে যেগুলোর কারণে, তো সেই জিনিসগুলোকে কন্ট্রোল রাখার জন্যই কিন্তু ওষুধগুলো আর কি খেতেই হবে, যেমন থাইরয়েড, প্রোল্যাকটিন এগুলো আর কি। তো যাই হোক, ঘর দর মুছে নিয়ে বারান্দা মুছে নিয়েছি। আমি এখন সরাসরি যাব স্নান করতে, তারপরেও আমার কাজ যেন আর শেষ হচ্ছে না। ঘর মুছে আবার এদিকে দেখছি এতগুলো কাপড় চোপড় তো আলনার থেকে এনে এই ঘরে রাখলাম, তো এগুলো ভাঁজ করে রেখেই তারপরে যাই। শরীরটা যদিও এতটা ভালো লাগছে না, তারপরেও কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখছি যেন শরীরটা ভালো থাকে। আর শরীর ভালো না থাকলে দেখবে মনও কিন্তু ভালো থাকে না। শরীর আর মন একদম মানে একটার সাথে আরেকটা যেন একদম মানে দারুণভাবে সম্পর্কিত। মন খারাপ থাকলেও শরীর খারাপ হয়ে যায়, শরীর খারাপ থাকলেও মন খারাপ হয়ে যায়। যাই হোক, চলো স্নান করে একদম আজকে নতুন নাইটি পরে তোমাদের সামনে আসবো।
তো এখন সরাসরি যাবো হচ্ছে রান্নাঘরে। আর আজকে নতুন নাইটিটা পরে নিয়েছি। এই নাইটিটা কেনার পর থেকে একটা দিনের জন্য পরিনি, তো সে কারণে ভাবলাম চলো আজকে স্নান দান করে একদম এই নাইটিটা পরে নিই। আর বাজারে এমন মানে করুণ সুরে কীর্তন শুরু হয়েছে, কীর্তন শুনে মনই খারাপ হয়ে যাচ্ছে।
সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা রান্না করব। তো মা বলছিল মা বেটে দিক, কারণ আমি যেহেতু এদিকে রান্না করছি, রান্না আর বাটা একসঙ্গে আর কি হবেও না। তো মা ওটা আস্তে আস্তে বাটতে থাক আর আমি এই পাশে রান্নাটা শুরু করে দিয়েছি। দুটো কড়াইয়ের মধ্যেই বসালাম যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বাড়তি সব কাজ করতে গিয়ে এদিকে হয়ে যায় দেরি।
এগুলো কি আবার তিনি কি এগুলো সজনে খাওয়া যায় না? ইয়ে দিয়া সর্ষে দিয়া আবার না দেশি মনে হয় আবাত্তি। তাহলে এগুলো দিয়ে কেমন ভালো লাগবে? ডাইরেক্ট কাটবো।
সজনে কাটতে কাটতে মাকে বলছিলাম যে ও আসলে বাজার করতে পারে না, কিন্তু এই কথাটা যে ভুল, মানে ও বাজার থেকে আসার পর এটা প্রমাণিত হয়েছে। ওকে বলছিলাম তুমি কিন্তু আজকে সজনেগুলো ভালো আনোনি। বলে কি সজনে চেনো তো আদৌ? আমি বলি কেন? বলে কি এগুলো দেশি দেশি সজনে, সেই কারণে এগুলো এরকম চিকন চিকন। আমি বলি ও আচ্ছা। মার সঙ্গে আর আমি গল্প করছিলাম যে তুমি সজনে ডাঁটা চেনোই না, মানে তুমি বাজার করতে চেনোই না। তো যাই হোক, তো এদিকে সজনে ডাঁটা কেটে টেটে একদম এদিকে নিয়ে আসলাম, কারণ এদিকে ওইদিকে মাকেও একটু হেল্প করছিলাম, আবার এই পাশে রান্নাও করছিলাম।
তো এদিকে ভাজা হয়ে গেছে করলা ভাজা, আর এই পাশে হচ্ছে আলু আর বেগুন তরকারি। সেটা হচ্ছে ইয়ে মাছের ঝোল দিয়ে, মাছের ঝোল আর কি, আলু আর বেগুনের। তো সেটা ফুটছে, সমস্ত মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে শরীরটা বেশি একটা ভালো লাগছে না, সে কারণে কথা বলতে গিয়ে বারবার শুধু হাঁপিয়ে যাচ্ছে আর কিরকম একটা লাগছে। আর এইদিকে দেখো ভাজাটা নামিয়ে আবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, কারণ এখন বানাবো হচ্ছে সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা। তো এটা ভালো করে ধুয়ে নিই। আর এত চিকন চিকন ডাঁটা, মানে এর আগেরগুলো এনেছিল খুব ভালো, কিন্তু এইবারে সজনে ডাঁটাগুলো দেখো কিরকম, কত চিকন চিকন। তো আর কি করা যাবে, এগুলো দিয়ে বানাবো। আর মেথি ফোড়ন দিব। তোমরা কি ফোড়ন দিয়ে রান্না করো কমেন্টে জানিও। তো মা আলু দিতে চেয়েছিল, তা একটা আলু কেটে দিয়েওছে মনে হয়, একটা নাকি দুটো। আমি না করেছি, কারণ সবকিছুতে আলু খেলে খেলে, আলু খেয়ে খেয়ে তারপরে মোটা হয়ে যাবো, খেলে খেলে বলছি, সব কিছুতে আলু দিয়ে দিয়ে খেতে খেতে তারপরে আরো বেশি মোটো হয়ে যাবো। আলু করলা ভাজা, আলু বেগুন তরকারি, আবার আলু দিয়ে সজনে ডাঁটা। তো সেটা সেই কারণে বললাম যে আলু দিও না, শুধু সজনে ডাঁটা দিয়েই আর কি বানাই। দুভাবেই তো বানানো যায়। তো চলো সজনেটা ভালো করে ধুয়ে তারপর করে মেথি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এটা বানিয়ে নিই। আর ও এখনো দোকান থেকে আসেনি, কারণ আস্তে আস্তে তো ওই তো 2:30 3টা বেজেই যায়। আর আজকে ভিডিও টাইটেল থাম্বনেল, টাইটেলটা লাগিয়েছি, থাম্বনেল টামনেল কিছুই বানাইনি। কালকে যে একটা ব্র্যান্ড প্রমোশন করেছিলাম, কালকে তো আরো আগেই করেছিলাম, এটা দেওয়ার কথা ছিল আরো 2-3 দিন আগে, আমি দেইনি, তো সেটা আজকে দিয়েছি। তো পেমেন্টটা না আসা পর্যন্ত তো পাবলিকও করা যাবে না, তো সে কারণে অপেক্ষাও করছি, দেখি কখন পেমেন্টটা আসে, তারপরে পাবলিশ করতে হবে। তো চলো আর দেরি না করি, ফোড়নটা দিয়ে দিই, তাহলে রান্না মোটামুটি শেষের পর্যায়ে চলে আসবে।
কে আসছে?
এক একজন হয়তো এক এক রকমভাবেই সজনে ডাঁটা রান্না করে, তবে আমি আমার মায়ের হাতে সজনে ডাঁটা ভীষণ মিস করি। তো মাকে আজকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কী ফোড়ন দিয়ে রান্না করতে মা ছোটোবেলায় যে খেতাম, তো মা বললো যে মেথি আর কাঁচা লঙ্কা। তো মেথি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর বললো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে, তো শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে অনেকক্ষণ এটাকে মানে একটু মানে করে নিয়েছি, কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, তারপরে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে আরেকটু মানে একটু নেড়ে চেড়ে তারপরে আর কি নামিয়ে নেব। তো জানি না তোমরা কীভাবে করো, আর আরেকবার করেছিলাম আমার শাশুড়ি মায়ের মতে, আজকেরটা করলাম আমার মায়ের মতে।
তো আমার ওইদিকে রান্না শেষ, আর ও দোকান থেকে চলে এসেছে, গেছে স্নান করতে। আর এই যে সর্ষে বাটা একদম কমপ্লিট। তো সিলিন্ডারটা অফ করে মেইন ইয়েটা অফ করে দিলাম। মানে চুলটার পিঠের মধ্যে লাগছে আর সুরসুরি দিচ্ছে। মানে আমার চুল কিন্তু এরকম করে আমি বিয়ের আগে বাঁধতাম, কিন্তু বিয়ের পরে এরকম করে কিন্তু খুব কমই বাঁধি, উঁচুতে একটা কাটা দিয়ে আটকে রাখি ওরকমই। কিন্তু মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয় হেয়ার স্টাইলটা, তাই না? একঘেয়েমি চলে আসে। তো এই যে দেখো আমার রান্না, এই হচ্ছে সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা, এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে মার জন্য, এখানে হচ্ছে এই যে দেখো করলা ভাজা, আর এই পাশে রয়েছে ভাত।
দেখো কি সুন্দর ফুল ফুটছে, সে মানে দেখাইছে হয়তো। দেখো একটু ভাত বাড়াবার, কি রে ভাত বাড়ো, খিদা লাগছে, দোকানে যাবো আমি তাড়াতাড়ি।
কেউ আসবে নাকি?
না
বাসনপত্র খালি পরে।
হ্যাঁ পড়ুক, চলো চলো তাড়াতাড়ি। নতুন নাইটি পরছে, ভাবি আলাদা।
হ্যাঁ,
তোমার পয়লা বৈশাখ শুরু হয়েছে?
এটা পয়লা বৈশাখের নাকি? পয়লা বৈশাখের সময় আবার নেব।
আচ্ছা
না গো, নাইটি আর নেবো না, আমার প্রচুর নাইটি হয়ে গেছে, আর নাইটি নেবো না, এগুলাই পরে পরে পুরান করবো।
তাড়াতাড়ি করো।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর বৃষ্টিও নামছে। কেমন একটা ওয়েদার, সারাটা দিন তো ছিলই, রোদ তো নেই এত, তার মধ্যে এখন বৃষ্টির ফোঁটাও পড়লো কয়েকটা। আর আমাদের পাশের বাড়িতেই একটা কাকুদের বাড়িতে আর কি কীর্তন আজকে। এদিকে সবাই মানে বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই কথা টথা বলছে, পুরো জমজমাট লাগছে আর কি। আর নয়তো অন্য সময় পাড়াটা পুরো একদমই লাগে যে কেউ কোথাও নেই এরকম আর কি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কিচ্ছু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, মাও ওই ঘরে শুয়েছিল, আমিও ওই ঘরে শুয়েছিলাম। এখনই উঠলাম, ঘুমাইনি কিন্তু, আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারছো ঘুম তো আমার হয় না, দুপুরবেলা আমি ঘুমাই না। একটু পরেই সন্ধ্যা দেওয়া হবে, সন্ধ্যা হয়েই গেছে। একটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের টিভির কি আওয়াজ, মনে হচ্ছে না যে টিভির ভিতরে কোনো কিছু ছিঁড়া ফাইড়া যাচ্ছে, এরকম আওয়াজ। ওই দেখো, আর টিভি কিন্তু লাফাচ্ছে না, এমনি দেখাচ্ছে লাফাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি লাফাচ্ছে না, কিন্তু এই যে শব্দটা অরিজিনাল। শব্দ। এই দেখো টিভি কিন্তু লাফাচ্ছে না, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরায় টিভি লাফায় না, ব্যাক ক্যামেরা যখনই ধরবো তখন আবার লাফানো শুরু করবে। তো টিভিটা মানে মানুষ বলে না যে এখনকার যুগে তো আর বক্স টিভি আর পাওয়া যায় না, সবারই একটা শখ থাকে যে একটা এলইডি টিভি আসবে ঘরে, কিন্তু আমাদের টিভিটা খারাপ হয়েও হচ্ছে না। তো ঘরের জিনিস এরকম করে খারাপ না হতে ফেলে দিব, এত টাকা দিয়ে কিনেছিলাম এক সময়, এটাই আমাদের কাছে সোনার টুকরা ছিল যখন মানে আমাদের টিভি টুভি কিচ্ছু ছিল না। তো যাই হোক, যতদিন চলে, কিন্তু এরকম করতে করতে কোন দিন যে ঠাস করে নষ্ট হয়ে যাবে ভগবান জানে। সন্ধ্যার থেকে মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে নামবে, তো অলরেডি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। কাটা কাটা আওয়াজ পাচ্ছ, এই দেখো এদিকে মা চা খাচ্ছে, যে সেই বৃষ্টি, ও বৃষ্টির দিন চলেই আসলো। গরম গরম চায়ের সাথে বেশ উপভোগ করছি ব্যাপারটা। আজকে ঘরে বসে থেকেই 2 টাকা শ্যাম্পু দিয়ে, 1 টাকার, সরি 1 টাকার শ্যাম্পু দিয়ে করবো হচ্ছে রূপচর্চা। তো শ্যাম্পুটা এখানে দিয়ে দিব গরম জল, এখানে আছে গরম জল প্লাস ঠান্ডা জল। আর এটা হচ্ছে নিয়েছি ঘষবো জন্য, পা ঘষবো, আর হচ্ছে লেবু। তো আর শ্যাম্পুটা এখানে দিয়ে দিব, যদিও এটা ঘরোয়াভাবে এটাকে কি জানি একটা বলে, হাতের করলে কি যেন নামও মনে থাকে না, যেমন করি না ওই জন্য মনেও থাকে না। আর গুটুনটা দেখো আমার কি মনোযোগ দিয়ে দেখছে যে কি দিচ্ছে মা এগুলো। তো এরপরে লেবুটা চিপে দিয়ে দিব।
সোনা, আজকে তোমাকেও ঘষা দিব, সুন্দর হবা তাহলে তুমি, ঠিক আছে? তোমাকে স্নান করাবো এখানে, এই জন্য নিচ্ছি শ্যাম্পু, লেবু। স্নান করবো তুমি, ঠিক আছে, গুড, আমার বাচ্চা। এখন হচ্ছে পা দুটো ডুবাবো এর মধ্যে। শ্যাম্পুটা তো বললো না। ওরে বাপরে, কি গরম জল। ও এটা ঠান্ডার দিনে করা লাগতো ভাই, পা কালো হয়ে যাবে পুইরা। আমাকে সব দেখাও, আগে পা দেখাও। তো পাটা কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, কারণ হচ্ছে পায়ের মধ্যে অনেক মরা চামড়া হয়েছে, যেগুলো হচ্ছে বাংলা খাঁটি কথা, সেই মরা চামড়াগুলো ঘষে ঘষে তুলবো। আর অনেকদিন যাবৎ পায়ের যত্নটা করি না, তো শীতের দিন পুরোটা গেল, আমার পায়ের মুড়া টুড়া ফেটে মানে একাকার অবস্থা। তো সেটাই আর কি, এই জিনিসটা করলে কিন্তু ফাটা থেকে মুক্তি পাওয়া যায়, পা সুন্দর কোমলও থাকে, সফট থাকে। তো তারপর হচ্ছে লেবুর ইয়েটা দিয়ে ঘষবো, সুবাটা দিয়ে ঘষবো, কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। এখন হচ্ছে মানানসই হয়েছে, কারণ ঠান্ডা জল আরো মিশিয়ে দিয়েছি। আর আমার মতো এরকম করে ঘরে কিন্তু কারা কারা করো, অনেকেই করে কিন্তু। তো যাই হোক, এটা করতে করতে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে তোমাদের দেখাও, যদিও আমার পা সুন্দর নয়, ওই জন্য দেখাতে ইচ্ছে করে না, কিন্তু অনেকটা পরিবর্তন হয়। আমার মাকে করে দিয়েছিলাম, এখনো পর্যন্ত মার আর পা ফাটেই না। চলো আজকের মতো এখানে, গুড নাইট।